সুয়ানীর বুঝি মরণকাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠেছে আর কিছু ভালো লাগছে না তার বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে টেনে ফেলে দিল রাজার কানে খবর গেল তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞেস করলেন তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার সাংাতনিকে ডেকে দাও সাংাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বসু কথা আছে সাংাতনি বললে প্রকাশ করে বলো সুয়ানী বললে আমার সাত মহলা বাড়ির একটি ধারে তিনটি মহল ছিল রানীর তারপরে হল দুটো তারপরে একটা তারপরে রাজবাড়ি থেকে সে বেরিয়ে গেল দৌরানির কথা আমার আর মনে রইল না একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছি পঙ্খি চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বামে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুড়ে ঘর চাপা গাছের ছায়ায় বেড়াবে অপরাজিতার ফুল ফুটেছে দুহরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধোলেন আহা এই ঘরখানি কার সে বলল দুয়ানীর তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় স্বাদ গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাব নাকি কি ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বনো ফুল যেমনই তৈরি হলো অমনি যেন ছেড়ে গেল বাস করতে গেলেম কেবল লজ্জা পেলাম তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপর বিকিয়ে পড়ছে ছত্রধারিণীকে শুধুলে মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুও রানী তারপরে ঘরে ফিরে একলা বসে আছে মুখে কথা নেই রাজা এসে বললে কি হয়েছে তোমার কে চাই আমি বললেন আমার বড় সাধ রোজ সকালে নদীতে নেমে মাটির ঘড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন সরে গেল সাদা শাখা পরলেন আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়া করে জল তুলে আনলেম দোয়ারের কাছে এসে মনের দুঃখে ঘড়া আছড়ে ভাঙলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধু বনে জ্যোৎস্না রাতে তাবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চলল পালকির পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চূড়োই তার বনফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে আছে বনের ফুল তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলেম কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দুয়োরানির ছেলে ওর মায়ের জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফুল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় শাক রোজ খাবো শালুক ফুল বনের ফুল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেন তারপরে আমার কি যে হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধুই তোমার কি হয়েছে কি চাই সুয়াণী হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনে। তাই তোমাকে ডেকেছি স্যাংাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুয়োরানির দুঃখ আমি চাই সাংাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সোনানি বললে ওর ওই বাঁশের বাসিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বয়েই বেড়ালেম আগলে বেড়ালেম বাজাতে পারলেম না